নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখে নেব আজকে আবারও। জানি সবাই ভীষণ আগ্রহ ভরে বসে আছো, অনেকেই আমাকে মেসেজ করেছো, কারণ আজকে মর্নিং ফিলিংস আনতে পারিনি, কালকেও রিডিং দিতে পারিনি এই রাতের রিডিংটা। ভীষণ কাল থেকে এতটাই প্রেশার এসে গেছে, আমি মানে ভিডিও করতেই পারছিলাম না। তো আজকেও অনেক প্রেশারের মধ্যে আমার মানে খুবই মানে আমার ক্লায়েন্ট বলো, আমার স্টুডেন্ট বলো, আমার অনেক কাছের মানুষ হয়ে গেছে। তো ভীষণ মানে ভালোবাসা নিয়ে আমাকে বলল যে দিদি আজকে অবশ্যই দিও রিডিংটা। খুব ভালো লাগলো শুনে যে তোমরা আমার জন্য এতটা অপেক্ষা করে আছো। তো সেই মতোই অনেক প্রেশারের মধ্যেও আমি কিন্তু চলে এসেছি আজকে আবারও রিডিং নিয়ে, ভিডিও করলাম আবারও তোমাদের জন্য। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। অবশ্যই বলবো প্রতিদিনের মতো সেই মানুষটির মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। আর বলবো এই রিডিং কিন্তু জেনারেল প্রেডিকশন, তোমরা এটা ভেবে নিও না যে এই রিডিংই একদম তোমার সবটাই তোমার সঙ্গে রেজোনেট করবে, কখনোই নয়। হ্যাঁ, অবশ্যই 50 to 60% resonate করবে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য তো অবশ্যই অবশ্যই 50 to 60% resonate করবে। বাট যারা নিউ জয়েন হচ্ছ, প্রতিদিনই কিছু না কিছু বন্ধু আমার নতুন তোমরা অ্যাড হও আমি জানি, তারা অবশ্যই যাতে তোমাদের এই রিডিং তোমাদের সঙ্গে রেজোনেট করে, এনার্জি এক্সচেঞ্জ হয়, তার জন্য ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। আর তার সঙ্গে অবশ্যই বলবো লাইক করো, কমেন্টস করো, আর সঙ্গে থাকো, প্রতিদিন দেখতে থাকো। দেখবে তোমার সঙ্গে অবশ্যই 50 to 60% resonate হবে এবং এখান থেকে প্রচুর তোমরা উপকার পাবে। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমার জন্য কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা মিস করছে তোমাকে, কতটা মিসিং এনার্জি আছে তার মধ্যে তোমার জন্য। চলো দেখে নিই। Eight of Wands, Three of Cups, দারুণ দারুণ, the Magician and the Tower. কি হয়েছিল? ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, কিছু না কিছু তো হয়েছিলই হয়েছিল। তার থেকে কিন্তু মনটা চুরমার হয়ে গেছে, ভীষণভাবে কষ্ট পাচ্ছে। The moon card, ভীষণভাবে মনের মধ্যে একটা হতাশা, উনি কিন্তু ভীষণ হতাশ হয়ে আছেন, বুঝতে পারছেন না কি করবেন।
ভীষণভাবে তবুও ম্যানিফেস্ট করছেন, ভীষণভাবে মনের মধ্যে তোমার কথাই চলছে রিপিটেডলি, তোমার জন্যই কিন্তু ওনার মধ্যে একটা ভীষণ স্ট্রং অনুভূতি কাজ করছে এবং ওনার কিন্তু ভীষণ ইচ্ছা করছে তোমার সঙ্গে কথা বলতে, তোমার সঙ্গে মেসেজেস আদান প্রদান করতে ভীষণ ইচ্ছা করছে। বাট হতে পারে তোমাদের মধ্যে কিছু না কিছু স্ট্রং কিছু ঘটেছে। তার টাওয়ার কার্ড এসে গেছে অ্যান্ড the moon card. ভীষণভাবে আপসেট উনি, মনের দিক থেকে ভীষণ অবসাদে ভরা এবং উনি কিন্তু কোথাও ওনার মনের মধ্যে চলছে এখানে নিশ্চয়ই কোনো থার্ড পার্টি ইস্যু আছে, তো সেই জন্যেই হয়তো এই সম্পর্কের মধ্যে এরকম হলো, এরকম ভাঙন এলো, এরকমভাবে তুমি তাকে হয়তো মানে কি বলবো, মানে তোমাদের মধ্যে যে যাই ঘটুক না কেন, ঝগড়া ঝাঁটি মিসআন্ডারস্ট্যান্ডিং যাই হোক না কেন, সেটা হয়েছে। তো সেখান থেকে উনি ভীষণভাবে আপসেট এবং আশা রাখবেন কি রাখবেন না সেটা নিয়ে একটা দোনোমোনো ব্যাপার আছে, বুঝতে পেরেছো? কিন্তু ভীষণভাবে কোথাও তার সাবকনসাস মাইন্ডে কিন্তু তুমিই চলছো, the magician, এবং উনি ভীষণভাবে কোথাও তার সাবকনসাস মাইন্ড কিন্তু খুব স্ট্রং যে যা ঘটেছে ঘটেছে, যা হয়েছে হয়েছে, সব ঠিক হয়ে যাবে, সব আবার গড়ে উঠবে, সব মানে কখনোই এটা এই ভাঙন কখনো ভাঙন থাকবে না, এই ভাঙনের মধ্যে আবারও কিন্তু, এই ভাঙনের মধ্যে আবারও কিন্তু গড়ে উঠবে নতুন ইমারত। উনি কিন্তু ভীষণ আশা রাখছেন। থ্রি অফ কাপস, উনি কিন্তু তোমার সঙ্গে চাইছেন সম্পর্কটা আবারও ঠিক করে নিতে, একটা সেলিব্রেশন চাইছে, তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। উনি এটা ভাবছেন হয়তো তোমাদের মধ্যে না বেশ কিছুদিন দেখা হয়নি, হয়তো যাই ঘটুক না কেন তোমাদের মধ্যে অন কল মেসেজেসের মাধ্যমে হয়েছে, কথাবার্তার মাধ্যমে হয়েছে, তোমাদের মধ্যে সেইভাবে কোনো দেখা হয়নি। তো উনি ভীষণভাবে ভাবছেন মানে সম্পর্কটার মধ্যে যদি আমাদের একটু দেখা হতো তাহলে হয়তো সবটা ঠিক হয়ে যেত। উনি বারবার দেখা করার কথা ভাবছে এবং তোমাকে উনি কল করবেন বা মেসেজ করবেন এবং সেই প্রপোজাল তোমাকে দেবেন, এটা কিন্তু ভীষণ ভাবছেন যে আমি মানে ভীষণ দেখা করতে চাইছি এবং আমি বলবো এটা, আমি তোমাকে এটা বলবো, বলে দেখবো সেটা হয় কি না। তো উনি কিন্তু ভীষণভাবে কোথাও হোপ রাখছেন যে সম্পর্কটা আবারও গড়ে উঠবে এবং তোমার কথা ভীষণ ভাবছে, ভীষণ মিসিং এনার্জি, প্রচুর মিস করছে তোমাকে, মানে মন যেন আমি এখানে দেখতে পাচ্ছি আজকে ছটফট করছে এবং উনি খুব তোমাকে কিন্তু এখানে সন্দেহ করছেন তোমার জীবনে কেউ আছে, বুঝতে পেরেছো? অ্যান্ড the justice, হতে পারে সম্পর্কটা কোনো এক্সট্রা ম্যারিটালের জায়গা থেকে তৈরি হচ্ছে, তো সেখান থেকে উনি এটাও ভাবছেন যে তুমি হয়তো তোমার মানে কোনো কমিটেড পার্টনার থাকলে তাকে কিন্তু বেশি হয়তো মানে কোথাও সময় দিচ্ছ, কোথাও তাকে নিয়ে বেশি ভাবছো, এনাকে নিয়ে সেইভাবে তুমি মানে এনাকে সেইভাবে ইম্পর্টেন্স দিচ্ছ না, এগুলো তুমি মানে করছো, এটা ওনার মধ্যে চলছে। বাট স্টিল লাভ, ওনার মনের মধ্যে স্টিল তোমার জন্য লাভটা আছে এবং উনি এটাই ওনার মধ্যে চলছে, আমি এখান থেকে বেরোতে পারছি না এবং হয়তো আগামী দিনেও যে বেরোতে পারবো সেটা আমার মনে হচ্ছে না। তো ওনার মনের মধ্যে কিন্তু ভীষণ একটা ফিলিংস মানে ভীষণভাবে ভীষণভাবে ছুটছে কোথাও দেখতে পাচ্ছি, ভীষণ একটা দারুণ একটা কোথাও ফিলিংস কিন্তু তৈরি হয়েছে। মানে এই দূরত্বটা কোথাও আরও যেন ফিলিংসটাকে বাড়িয়ে দিচ্ছে, এই দূরত্বটা কোথাও যেন একদম কোথাও যেন বাজি ফাটলো একদম, মানে মানে এটা যে কতটা পারফেক্ট সেটা কিন্তু কোথাও ইউনিভার্স বুঝিয়ে দিল। এই দূরত্বটা কোথাও ওনার মনের মধ্যে তোমার জন্য লাভকে আরও বাড়িয়ে তুলছে, ইমোশনটাকে আরও আরও দ্বিগুণ করে দিচ্ছে। তো উনি কিন্তু আবারও তোমার সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে, এইরকমই টেন্ডেন্সিতে আছেন। তো তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট আসার চান্সেস কিন্তু এখানে প্রবল, মানে অনুভূতির মধ্যেই কোথাও দেখতে পাচ্ছি, কারণ ওনার সাবকনসাসেই আছে যে আমি কল করব, আমি মেসেজেস করবো। এইট অফ ওয়ান্ডস, উনি খুব তীব্র গতিতে তোমার সঙ্গে হতে পারে, আমি এই অনুভূতি থেকেই আমি চ্যানেল করছি, মানে উনি ওনার ইচ্ছা আছে আজকেই মেসেজেস করার, কল হয়তো নাও করতে পারে, বাট মেসেজ করার ভীষণ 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 প্রবণতা, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে উনি তোমাদের মধ্যে আবার একটা মানে কথা বলা, কনভারসেশন, রিইউনিয়ন পজিশন কবে আসছে, রিইউনিয়ন পজিশন কবে আসতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে আদৌ কি রিইউনিয়ন হচ্ছে সম্পর্কটা, এবং হলে কবে হচ্ছে, তোমাদের সম্পর্কটা আদৌ কি রিইউনিয়ন হচ্ছে, হলে কবে হচ্ছে, তোমাদের সম্পর্কটা আদৌ কি রিইউনিয়ন হচ্ছে, হলে কবে হচ্ছে। দেখি, King of Wands and Queen of Swords, কি অবস্থা বন্ধুরা, হুইল অফ ফরচুন, মানে মানে দুজনেই কিছু না কিছু ব্যাপার নিয়ে সেই দুজন দুজনের মানে মানে ভীষণ রাগ, ভীষণ একটা ক্ষোভ তৈরি হয়েছে, দুজন দুজনের সঙ্গে কথা বলবো না, কিন্তু দুজনেই দুজনের কথা তোমরা ভাবছো, ফিল করছো দুজনকে, এবং কোথাও দুজনেই ভাবছো যে ও কখন মেসেজ করবে, তুমি ভাবছো সে কখন মেসেজ করবে, আবার উনি ভাবছেন তুমি কখন মেসেজ করবে বা কল করবে, মানে দুজনেই দুজনের কথাই ভাবছো, কিন্তু কোথাও কিন্তু দুজন দুজনের থেকে মুখ ঘুরিয়ে আছো। বাট ইউনিভার্স দেখো কি বলছে, হুইল অফ ফরচুন, সম্পর্কটা আবারও আসতে চলেছে, যোগাযোগ আবার আসবে, সম্পর্কের মধ্যে আবারও কিন্তু কোথাও সম্পর্কটা রিইউনিয়ন পজিশন আবারও কন্টিনিউ হওয়ার জায়গা আছে। কারণ কোথাও তোমাদের মধ্যিখানে এখানে দেখতে পাচ্ছি আজকে যা কন্ডিশন, কোনো থার্ড পার্টি ইস্যু কার্যকরীই নয়, এখানে কেউ নেই মাঝখানে, শুধু তোমরা দুজন আছো এবং তোমরা দুজন দুজনের কথাই ভাবছো, কিন্তু হয়তো দূরে থেকে ভাবছো, দুজন দুজনের প্রতি একটা ক্ষোভ বা রাগকে নিজের ভিতরের মধ্যে আঁকড়ে ধরে বসে আছো। বাট কোথাও স্টিল এখানে দেখাচ্ছে যে রিইউনিয়ন পজিশন আসবেই, মানে সেটা থেকে কিন্তু মানে কোনো নড়চড় হচ্ছে না, রিইউনিয়ন আসছেই। কোথাও হতে পারে সময় লাগতে পারে, অন্তত 10 দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে, কারোর জন্য 10 দিন, কারোর জন্য 20 ডেজ পর্যন্ত লাগতে পারে, বাট এখানে রিইউনিয়ন পজিশন আসছেই। মানে দুজন যতই দুজনের থেকে মুখ ঘুরিয়ে থাকুক না কেন, দেখতে পাচ্ছ বন্ধুরা দুজন দুজনের থেকে গুস্সা আছে, একদম মুখ ঘুরিয়ে আছে, মুখ ফুলিয়ে আছে, বাট কোথাও স্টিল দুজন দুজনের কথাই ভাবছে, কেউ কিন্তু মানে অন্য কারোর কথা ভাবছে না। এক্সট্রা ম্যারিটাল হলেও তোমরা এখন কিন্তু দুজন দুজনের কথাই বারবার ভেবে চলেছো। তো চলো তাহলে দেখবো যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, চলো দেখে নিই। তো দেখে নেব উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, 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 দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, চলো দেখে নিই। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। মানে কিছু না কিছু নিয়ে ঠোকাঠুকি তো একটা ব্যাপার হয়েছেই, রাগারাগি ব্যাপার কিছু না কিছু নিয়ে হয়েছেই, কোনো পরিস্থিতি নিয়ে কেউ না কেউ কোনো না কোনো এমন কিছু বায়না করেছো যে তোমার পার্সন কিন্তু এই কথাটা বলছে তোমাকে। তো আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই। কি বললাম, উনি তোমাকেই ফিরে পেতে চাইছে। রিপিটেডলি ওনার মনের মধ্যে তুমি চলছো, ভীষণ মিস করছে তোমাকে। এ জীবন তোমার সাথে কাটাবো রূপকথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। উনি তোমার সঙ্গেই কাটাতে চাইছে, দিন কাটাতে চাইছে। উনি তোমাকে ছাড়া কিন্তু অন্য কারোর কথা ভাবছেন না। আমি তোমার ছিলাম, আছি, থাকবো। ওয়াও, আমি জানি তুই আমার কখনোই হবি না। মানে উনি কোথাও, আমি দেখলাম এটা প্রথম থেকেই এটা চ্যানেল হচ্ছে এক্সট্রা ম্যারিটাল হতে পারে, তো সেখান থেকে উনি এটা কোথাও মনের মধ্যে বসিয়ে নিয়েছে এবং নেগেটিভলি একটা থটস চলছে যে পুরোপুরি তুমি আমার হবে না, আমি কোথাও জানি। তো চলো বন্ধুরা তাহলে দেখবো যে তোমাদের মধ্যে জুন মান্থের আজকে বেশ কিছুদিন হয়ে গেছে, তো দেখব এই জুন মান্থের বাকি কটা দিন কীরকম কাটছে এবং জুলাই মান্থ তোমাদের কীরকম কাটতে চলেছে। তো চলো বন্ধুরা দেখে নেব এই জুন মান্থের বাকি কটা দিনের মধ্যে কি ঘটছে তোমাদের মধ্যে এবং জুলাই মান্থেই বা কীরকম সিচুয়েশন থাকছে তোমাদের রিলেশনশিপের মধ্যে। এই হোল জুন মান্থ তোমাদের রিলেশনশিপ কোন পজিশনে থাকছে অ্যান্ড জুলাই মান্থে তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, জুলাই মান্থে তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, চলো দেখে নিই। June and July, June and July. দেখো কিং অফ ওয়ান্ডস। বন্ধুরা এই জুন মান্থে কিন্তু তোমাদের মধ্যে আবারও কিন্তু একটা যোগাযোগ, একটা স্টেবিলিটি, কোথাও আবারও কিন্তু কথাবার্তা এগুলো কিন্তু হবে, ঠিক আছে? রিলেশনটা কোথাও না কোথাও স্টেবলভাবে কন্টিনিউ হবে অ্যান্ড কোথাও একটা ফ্রেন্ডশিপের মতো কন্টিনিউ হওয়ার জায়গা দেখাচ্ছে, ঠিক আছে? ওকে, এখানে কিন্তু রিলেশনশিপের মতো মানে একদম যে একটা রিলেশনশিপ কম্প্যাক্ট একটা রিলেশনশিপের মতো মানে এই লাভ রিলেশনশিপটা কন্টিনিউ হওয়ার জায়গাটা একটু কম দেখাচ্ছে। মানে এই যে রাগ থেকে বেরিয়ে হয়তো টুকটাক টুকটাক ছোটোখাটো কিছু কথাবার্তা এরকমভাবেই কিন্তু এগোবে পুরো whole June month. But July মান্থে আবার স্টিল কিছু না কিছু প্রবলেম অ্যারাইজ হতে পারে। আবার জুলাই মান্থে কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু তোমাদের মধ্যে রাগ, দুজন দুজনের থেকে কিছুটা দূরত্ব রাখা, এগুলো কিন্তু হওয়ার চান্সেস দেখাচ্ছে। তো সেখান থেকে জুন মান্থটা আবারও ঠিকঠাক, এখন আবারও একটা কোথাও চলবে, যোগাযোগটা কোথাও চলবে। অ্যান্ড আবারও এখানে কুইন অফ সোর্ডস এসেছে অ্যান্ড কিং অফ ওয়ান্ডস এসেছে। তো হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের সম্পর্কটা কোথাও স্টেবলভাবেই থাকছে জুন মান্থে, বাট কোথাও মানে অ্যাজ এ ফ্রেন্ডশিপ সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে। অ্যান্ড জুলাই মান্থে গিয়ে কিন্তু আবার কিছুটা তোমাদের মধ্যে প্রবলেম কিছু অ্যারাইজ হওয়া, দুজন দুজনের থেকে সম্পর্কটা নিয়ে মানে একটা মানে কোথাও একটা ডিসিশন মেকিং বা রিলেশনশিপে তোমরা আসবে কিনা সেই নিয়ে একটা দুজনের মধ্যে মতভেদ থাকতে পারে এবং সেই নিয়ে কিছু টুকিটাকি মানে কি বলবো কথাবার্তার মধ্যে কিছু কথা কাটাকাটি বা কথা কাটাকাটি না হলেও দুজন দুজনের থেকে কথা বন্ধ রাখছো এরকমও হতে পারে। তো জুন জুলাই দেখে নিলাম। তো চলো দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি গাইড করছে, ইউনিভার্স কি বলছে। তো চলো দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে।
এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখি। Six of Pentacles and the Fool card. বন্ধুরা, রিলেশনটা তো স্টার্ট তো হচ্ছে, রিলেশনটা স্টার্ট হচ্ছে এবং রিলেশনটা কন্টিনিউ হওয়ারও যোগ আছে, বাট কোথাও কিছুটা অন অফ সিচুয়েশন আগামীতে আবারও থাকতে পারে। সম্পর্কের মধ্যে অন অফ সিচুয়েশন আবারও কিন্তু থাকতে পারে, কারণ Four of Pentacles and Four of Swords and Queen of Cups, but কোথাও কিন্তু অন অফ সিচুয়েশন থাকলেও আমি কিন্তু এটা কোথাও দেখতে পাচ্ছি 444-এর কম্বিনেশন আছে, তো সেখান থেকে কিন্তু স্টেবিলিটি দেখাচ্ছে ইউনিভার্স। ইউনিভার্স বলছে সম্পর্কটা স্টেবল হবে, কিন্তু ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ, তোমাকে একটু অপেক্ষা করতে হবে। সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি আসবে, বাট অন অফ অন অফ করতে করতে গিয়ে একটা স্টেবিলিটির জায়গা কিন্তু তৈরি হবে, ঠিক আছে? অ্যান্ড খুব Fool card and Six of Pentacles, খুব চটজলদি তোমাদের মধ্যে যোগাযোগ আসছে, কারণ প্রথমে আমি অনুভূতিতেও এইট অফ ওয়ান্স ছিল, তো খুব চটজলদি হয়তো আজ বা কালের মধ্যে আবারও সম্পর্কটা একটা স্টিল কন্টিনিউ হওয়ার জায়গা দেখাচ্ছে। তোমাদের মধ্যে টুকটাক মেসেজেসের মাধ্যমে আবারও কথা বলা স্টার্ট হচ্ছে। ইউনিভার্স বলছে কোথাও কিন্তু সম্পর্কের মধ্যে ভালোবাসারও আদান প্রদান থাকবে, বাট কিছু অফ সিচুয়েশন আবারও আসতে পারে, বাট স্টিল কোথাও সম্পর্কটা ইউনিভার্স কিন্তু কোথাও বোঝাতে চাইছে এটা হবে, ধীরে ধীরে হবে, ধীরে ধীরে একটা স্টেবিলিটির দিকে এগোবে, বাট স্টিল কিন্তু এখন এইভাবেই কিন্তু অন অফ সিচুয়েশনের মাধ্যমে কন্টিনিউ হতে থাকবে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, অবশ্যই আজ বা কালকের মধ্যে যোগাযোগ আসার প্রবণতা আছে, এই স্টার্টিংটাকে অবশ্যই ক্লেম করো। অ্যান্ড সবাই টাইপ করো 444 স্টেবিলিটি, সবাই টাইপ করো, সবাই চ্যান্ট করো, মুখে চ্যান্টও করতে পারো, প্রচুর কাজ পাবে। তো এবারে চলো লাস্ট দেখে নেব যে আজকে শেষ মেশ কিন্তু দেখে নেব, কিছু ইয়েস নো সেশন নেব। অনেকেই এই ইয়েস নোর জন্য বারবার আমাকে মেসেজ করতে থাকো যে দিদি এটা খুব ভালো লাগে, তুমি অবশ্যই দিও, এখান থেকে প্রচুর আমরা ক্ল্যারিটি পাই, অনেক কোয়েশ্চেনের আনসার পেয়ে যাই। তো চলো দেখে নেব আজকে আবারও কিছু ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। তোমাদের মনের মধ্যে আরও হয়তো অনেক কোয়েশ্চেন থাকতে পারে, অনেকের মধ্যে থাকে যে ব্লক করে রেখেছে, আনব্লক কবে করবে, এই কোয়েশ্চেনটা তো প্রচুর থাকে, তো সেই কোয়েশ্চেনও থ্রো করতে পারো। চলো দেখে নিচ্ছি, 5 কোয়েশ্চেন আনসার নিচ্ছি, 1 2 3 4 and 5। ওকে, চলো তোমরা কোয়েশ্চেন থ্রো করো।
তো চলো দেখি ফার্স্ট কোয়েশ্চেন আনসার 1 1 2 3 4 5। তো 1 নাম্বার কার্ড নিচ্ছি, 1 নো। বন্ধুরা এখানে নো দেখাচ্ছে, ইউনিভার্স জানাচ্ছে তুমি যাই কোয়েশ্চেন নাও না কেন সেটা বানচাল হবে, এটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এটার মধ্যে নো আনসার আসছে। চলো এবারে চলে যাচ্ছি 2 নাম্বার কার্ডে। এখানেও কিন্তু ইউনিভার্স কিন্তু দেখাচ্ছে নো, এখানেও কিন্তু তুমি যেটা চাইছো সেটা কিন্তু না হওয়ারই চান্সেস তৈরি হবে। ওকে, নো অ্যান্ড নো, বার দুটো পরপর নো কার্ড এসে গেছে। অ্যান্ড the hierophant 3 number কার্ডে একদম ইউনিভার্স কিন্তু বলছে ইয়েস ইয়েস অ্যান্ড ইয়েস, তুমি যা চাইছো সেটাই কিন্তু ইয়েস হতে চলেছে। ওকে, তুমি যা চাইছো সেইটাই, সেই জায়গাটাই তৈরি হচ্ছে। ওকে, সেইটাই তুমি পেতে চলেছো। এটা লাভ বলো, ম্যারেজ বলো, এটা ম্যারেজের জায়গা খুব বেশি। অ্যান্ড অনেকে জব চাইছো, ভালো জব, সেই জায়গাটাও কিন্তু হওয়ার চান্সেস আছে। মানে তুমি যা কোয়েশ্চেন নিয়েছো সেটাই কিন্তু এখানে ইয়েস। তো চলো চলে যাচ্ছি 4 নম্বর কার্ডে, কি দেখাচ্ছে? হ্যাঁ, এটাও ইয়েস, বাট কোথাও অনেকটা স্ট্রাগলের মাধ্যমে এটাও হবে অবশ্যই। তুমি যা চাইছো, যাই কোয়েশ্চেন দাও না কেন, ক্যারিয়ার বলো, লাভ বলো, যে কোনোভাবে কোয়েশ্চেন দাও না কেন, এটাও কিন্তু ইয়েসই বলবো, কিন্তু এই জায়গায় প্রচুর স্ট্রাগল থাকবে, প্রচুর স্ট্রাগল থাকবে। মানে জিনিসটা পেতে তোমাকে সেই বলা যায় না, মাথার ঘাম পায়ে ফেলতে হবে। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি 5 নম্বর কার্ডে। নো বন্ধুরা, এখানে কিন্তু নো দেখাচ্ছে, তুমি যাই চাও না কেন সেটা কিন্তু নো হচ্ছে না। ওকে, তো এখানে অবশ্যই মানে স্ট্রাগলও থাকবে, তুমি হয়তো নো জেনেও অনেক অনেক দিন সেইটা নিয়েই তুমি কিন্তু পড়ে থাকবে, বাট কোথাও স্টিল কিন্তু একটা সময় গিয়ে তোমাকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবেই হবে। তো চলো বন্ধুরা, আজকে শেষ করছি রিডিং। নিশ্চয়ই তোমাদের প্রচুর কোয়েশ্চেনের আনসার পেয়ে গেছো আজকে। আর ইয়েস নো সেশনটা তোমরা রেগুলার চাইছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।